প্রশ্নটা তো তখনই আসে যেই দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তাহলে রাষ্ট্র এবং সরকারকে আমাদের মানবাধিকার নিশ্চিত করতে ব্যর্থ কিনা? যদি এই সরকার মানবাধিকার নিশ্চিত করতে দেশে ব্যর্থ হয়, তাহলে সরকার আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিক তারা কোনটা কোনটা করতে ব্যর্থ হবে, আমরা আবারও রক্ত দিয়ে আমরা সেই অধিকার প্রতিষ্ঠা করব। কিন্তু সরকার মহোদয় বসে থাকবেন, দেখাবেন আমি বিচার করছি, সংস্কার করছি, কাজ করবেন এটার বিপরীত, এই ফ্যাসিস্ট আচরণে দেশে আর চলবে না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যে রাষ্ট্রে বাহির দেশ থেকে এসে কারো মানবাধিকার রক্ষা করার প্রয়োজন হবে না। সেই দেশ তার জনগণের জন্য সর্বোচ্চ নিরাপদ দেশ হবে এবং সেই দেশের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি। তাহলে আগে জননিরাপত্তাহীন হবে, মানবাধিকার লঙ্ঘিত হবে, এই আশঙ্কা আমাদের কেন আসে? এটি অত্যন্ত দুরভিসন্ধিমূলক। আমরা এটা কোনো অবস্থাতে গভীরভাবে দেখতে পারি না। তার সাথে সরকারের বিগত নারী সংস্কার কমিশনের নামে বিকৃত জঘন্য সমাজ এবং ধর্মবিরোধী মতবাদ হাজির করতে আমরা দেখেছি। একই সাথে যখন আবারও মানবাধিকার কমিশনের নামে সমকামের অধিকার প্রতিষ্ঠা এবং জুলাই গণহত্যা সহকারে জঘন্যতম হত্যাকারী হত্যাকারীদের বিচারের সর্বোচ্চ শাস্তি তারা প্রোটেক্ট করতে চায়, এটির ব্যাপারে কখনোই উদাসীন থাকতে পারি না। সেক্ষেত্রে আমাদের বক্তব্য স্পষ্ট, মানবাধিকার কমিশনের কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশের নয়। বাংলাদেশের যেই সংস্কার করার মাধ্যমে রাষ্ট্রপতি করা যাবে, যে সংস্কার করার মাধ্যমে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে, সেই সংস্কার করার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনের প্রয়োজন নাই। বাংলাদেশের রাষ্ট্রে যদি ব্যবস্থা থেকে থাকেন, যদি সরকার এটি উপলব্ধি করেন যে তারা এটা সংস্কার করতে পারবেন না, তাহলে নতুন সংস্কার মানে এখানে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা এমন সরকার প্রতিষ্ঠা করবো যে সরকার দেশকে সংস্কার করে মানবাধিকার নিশ্চিত করবে। আপনাদের মানবাধিকার কমিশনকে এনে আমাদের মানবাধিকার নিশ্চিত করার কোনো প্রয়োজনীয়তা নাই। রাষ্ট্রের কাছ থেকে আমরা স্পষ্ট এই ব্যাপারটা চাই। গতকালকে বা সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস কিছু মানে অ্যাম্বিগুয়াস কথা বলেছেন যে তারা আমাদের সাথে সাংঘর্ষিক বিষয়গুলি নিয়ে যেন কাজ না করে, এগুলি কথাবার্তার কোনো দাম আমাদের কাছে নাই। আমরা রক্ত দিতে জানি, আমরা জীবন দিতে জানি। আমাদেরকে যেভাবে সাপ্রেস করা হয়েছে শুধু গত পনেরো বছর, উনিশশো একাত্তরের পর থেকে দেশকে প্রকৃতপক্ষে স্বাধীনতার স্বাদ আমরা পাইনি। আবার প্রকৃতপক্ষে স্বাধীন হতে চাই, প্রকৃতপক্ষে মর্যাদাশীল একটি দেশ হতে চাই, একটি নিরাপদ মানবিক হতে চাই। সেই রাষ্ট্র প্রতিষ্ঠার যদি এই এই সরকার ব্যর্থ হয়, আপনারা আমাদেরকে জানিয়ে দিয়ে বিদায় নেন, আমরা সরকার গঠন করে আমরা রাষ্ট্র চালাবো। সব মিলিয়ে স্পষ্ট বক্তব্য, এই মানবাধিকার কমিশন দেশের আন্তর্জাতিক ব্যবস্থার সাথে সাংঘর্ষিক, এদেশের ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক এবং জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক। তাহলে বাংলাদেশকে একটি যুদ্ধবিধ্বস্ত দেশের তালিকাভুক্ত করার মতো চেষ্টা বাংলাদেশের আন্তর্জাতিক মহলে আমাদেরকে ছোট করার প্রচেষ্টা অথবা আগামী দিনে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে আমাদেরকে অমানবিক এবং মানবতার জন্য পশ্চিমাদের সাপোর্ট নিয়ে চলতে হয় এরকম একটি দেশের কাতারে দাঁড় করানোর এই অপচেষ্টাকে আমরা সম্পূর্ণভাবে বর্জন করি। আমাদের সুস্পষ্ট বক্তব্য, বাংলাদেশ থেকে মানবাধিকার কমিশনের সকল কার্যক্রম স্থগিত করে দিতে হবে। বাংলাদেশের যেই প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, যে জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আমাদের দেশের মানবাধিকার কমিশনকে পুনর্গঠন করার মাধ্যমে মানবাধিকার নিশ্চিত করা যাবে, আইনগত ত্রুটি থাকলে সেই আইনের সংস্কার করার মাধ্যমে যেভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে দেশের মাধ্যমে, আমরা সেটি চাই। সেই এজেন্ডাকে সামনে নিয়ে আসুন, আমরা আপনাদের পাশে থাকবো। কিন্তু আমাদেরকে কোনোভাবেই কোনো নাটক সিনেমা দেখিয়ে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। আপনাদের চরিত্র আমরা ভালো করে জানি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে মেনে নিয়েছি, বড় শয়তান ঠেকানোর জন্য ছোট শয়তানকে ঘাড়ে নিয়েছি, কিন্তু মনে করেন না যে আপনাদের উপরে আমাদের খুব ইমান আছে। আপনাদের উপরে আমাদের ইমান নাই। দেশের স্বার্থে আমরা শুধুমাত্র এটা আপনাদেরকে হজম করছি এবং আপনাদেরকে আরো দ্রুত সময়ের মধ্যে বিদায় নিতে হবে যদি এরকম আর কোনো এজেন্ডা আপনারা গ্রহণ করে থাকেন। আমার বক্তব্য পরিষ্কার, এই মানবাধিকার নামক এই কমিশনের নামে আমাদের দেশের শান্তি বিরোধী, ধর্মীয় মূল্যবোধ বিরোধী, আমাদের দেশের শাস্তি বিধানের ক্ষেত্রে বাধা প্রদানকারী এই কমিশনের অস্তিত্ব এদেশে থাকতে দেওয়া হবে না। সুস্পষ্ট এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আপনাদের সবাইকে এই মতের পক্ষে দাঁড়িয়ে যার যার জায়গা থেকে আওয়াজ তোলার জন্য অনুরোধ করে আমার কথা শেষ করছি। যারা এই গরমের মধ্যে এখানে দাঁড়িয়েছেন, এই জাতীয় গুরুত্বপূর্ণ এজেন্ডা যারা সহমত পোষণ করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ম্যানেজমেন্ট।